তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ। কয় তারিখ? এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকবীরে তাশরীক হয়ে যাবে আপনার আরও পাঁচ ওয়াক্ত বারোর নামাজ। এমনি কয়েক তো হয়? চার পাঁচা বিশ আর তিন কত হয়? তেইশ ওয়াক্ত। নয় দশ এগারো বারো, এই চার দিনে চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ। তেরো তারিখ ফজর জোহর আসর, তো বিশে আর তেইশ তিনে কত হয়? এখন যদি তেইশ ওয়াক্ত নামাজে আপনি তাকবীরে তাশরীক পড়বেন, এখন যদি আপনি ইয়াউমা আরাফা থেকে শুরু করেন, মানে আটই জিলহজ থেকে শুরু করেন, তো আরও পাঁচ ওয়াক্ত বাড়াইলে কত হয়? আঠাইশ ওয়াক্ত। কিন্তু আঠাইশ ওয়াক্ত তো তাকবীরে তাশরীক না। আবার আরেকটা, আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি, তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহজ, তাদের দেশে হয় দশই জিলহজ, তো পরের দিন কোরবানি করেন। এবার আসি নয় জিলহজ, ইয়াউমু আরাফা। ইয়াউমু আরাফা, আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। বলেন, আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। ইবনুল মুনজির, ইবনে তাইমিয়া, বিন বাজ, ইবনে উসাইমিন রহিমাহুমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত, ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই আরাফার দিনে তাকবীরে তাশরীক শুরু করতেন। কোন দিনে? আরাফার দিনে। কানা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউকাব্বিরু উকাইবা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফাতা মিন সালাতিল গাদাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকবীরে তাশরীক শুরু করতেন। তো এই যে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকবীরে তাশরীকটা বলতেন কবে? আরাফার দিন। এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসরের নামাজের পর। এখন বলেন জিলহজের তেরোই জিলহজ, বলেন সবাই তেরোই, বলেন তো সবাই তেরোই। তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে, তো আরাফার দিন কয় জিলহজ হবে? কারণ তাকবীরে তাশরীক শুরু করতে হয় কয় জিলহজ ফজর থেকে? নয় জিলহজ। বলেন কয় তারিখ ফজর থেকে? এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব, মানে আরাফার দিন থেকে, তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ। কয় তারিখ? এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকবীরে তাশরীক হয়ে যাবে আপনার আরও পাঁচ ওয়াক্ত বারোর নামাজ। এমনি কয়েক তো হয়? চার পাঁচা বিশ আর তিন কত হয়? তেইশ ওয়াক্ত। নয় দশ এগারো বারো, এই চার দিনে চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ। তেরো তারিখ ফজর জোহর আসর, তো বিশে আর তেইশ তিনে কত হয়? এখন যদি তেইশ ওয়াক্ত নামাজে আপনি তাকবীরে তাশরীক পড়বেন, এখন যদি আপনি ইয়াউমা আরাফা থেকে শুরু করেন, মানে আটই জিলহজ থেকে শুরু করেন, তো আরও পাঁচ ওয়াক্ত বাড়াইলে কত হয়? আঠাইশ ওয়াক্ত। কিন্তু আঠাইশ ওয়াক্ত তো তাকবীরে তাশরীক না। আবার আরেকটা, আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি, তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহজ, তাদের দেশে হয় দশই জিলহজ, তো পরের দিন কোরবানি করেন।
এই জন্য মনে রাখবেন, এটা একটা মীমাংসিত কথা। আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। বলেন, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। হ্যাঁ, নয় জিলহজ উদ্দেশ্য। অসংখ্য অগণিত হাদিস আপনি আগ পিস করলে এটাই বোঝা যায় যে নয় জিলহজ এটাই উদ্দেশ্য। ইয়াউমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা, একটা নাম যে আরাফার দিন। আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ, এটাই একটা মীমাংসিত মাসালা। আল্লাহ ঝগড়ামুক্ত আমল করার তৌফিক দান করেন। ঝগড়া থেকে বাঁচার উপায় কি? যে হুজুর আমি ঝগড়া করবো না, তো কি করবেন? আমি ঝগড়াও যেন না করতে হয়, আর কেউ যেন আমারে জিগা এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি। যদি আমারে কেউ জিজ্ঞাসা তুমি কি নয় জিলহজ রোজা রাখছো না আরাফার দিন, আমি কি করবো হুজুর? আপনি সবগুলা রাখবেন, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন, আর কোনো ঝামেলা থাকবে না। তখন যদি আপনার কেউ জিজ্ঞাসা আপনি কবে রাখছেন, আপনি বলবেন আমি নয়টা রাখছি। যদি বলে আরাফার দিন রাখছেন না নয় জিলহজ, আপনি বলবেন সব রাখছি। আবার বলবে আরাফার দিন না নয় জিলহজ, আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব, আপনি কি জিজ্ঞাসা করতেছেন আরাফার দিন না নয় জিলহজ? যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করবো না, তো আপনি এটাই করবেন, একদম নয়টা রাখবেন, আর কোনো ঝামেলা থাকবে না। কেউ জিজ্ঞাসা করবে যে ভাই আরাফার দিন রাখছেন না নয় জিলহজ, এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা, আপনি বলবেন ভাই সবগুলো রাখছি। আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم صيام عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والتي بعده। নবীজি বলেন, আরাফার দিনের রোজা তথা নয় জিলহজের রোজা যদি কেউ রাখে, আমার আশা তার আগের পরের দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আগের পরের দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আচ্ছা, জিলহজ মাসের আরেকটা আমল হলো নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরীক বলবো। পুরুষরা উচ্চ আওয়াজে একবার, নারীরা নিম্ন আওয়াজে, নারীরা নিম্ন আওয়াজে, আর পুরুষরা মোটামুটি উচ্চ, আবার একদম মসজিদ ভেঙে ফেলবেন এমন না, মোটামুটি আওয়াজে একবার পুরুষরা নামাজের পরে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরবানি করা। বলেন কি করা? কোরবানি করা। কোরবানির আমলটা এটা অনেক গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জিলহজ মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন ইয়াউমুন নাহরি ওয়া ইয়াউমুল কাররি। এটা হলো কোরবানির দিন আর কোরবানির পরের দিন। একটা হলো জবাইয়ের দিন আর একটা মেহমানদারির দিন। বলেন বাংলাটা, জবাইয়ের দিন আর মেহমানদারির। ইয়াউমুল কার মানি মেহমানদারির দিন, ইয়াউমুন নাহার মানি জবাইয়ের দিন। আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন জবাই করার দিন, আর এরপরে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন মেহমানদারির দিন, মানে পরের দিন খাওয়ানোর দিন।
তো কোরবানি নামক এই ইবাদতটা আমরা করব, করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবো, মাথায় রাখবেন। এই মাসালা আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই, এই মাসালাগুলা কেউ কিন্তু জিজ্ঞাসা করে না। এটা কেন বলতেছি? কারণ আপনারা আবার আজকের এই এগুলা জিজ্ঞাসা করে প্রত্যেক মাহফিলে যে আমার মাসালা জিজ্ঞাসা করবো না, আমি সরাসরি মাসালা দিতে পারি না, যোগ্যতাও রাখি না, এটা মাথায় রাখবেন। এই জন্য আমারে কেউ কোনো মাহফিলে মাসালা জিজ্ঞেস করে না, হুজুর এটা বলেন, জি না, আমি নগদ মাসালা দেওয়ার যোগ্যতা রাখি না, ওই যোগ্যতা এখনো হয় নাই, কখনো হইলে বলে দিব। মাসালা মন দিয়ে শুনেন। কোরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলা মাসালা বলা হবে, একদম মন দিয়ে শুনবেন মাসালাগুলা। প্রথম কথা, সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন, মুসনাদে আহমদের একটা বর্ণনা আছে, ষোলো নম্বর খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো যদি সামর্থ্য থাকে, থাকার পরেও আলাম ইউদাহি, সে কোরবানি দেয় না, সামর্থ্য আছে কোরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয়, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন কোরবানি কার উপর ওয়াজিব, খুব মন দিয়ে শুনবো আমরা। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আবার বলছি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ, এই তিন দিনের কোনো একদিন হয়, দশ এগারো বারো, আবার বলছি।